আজকের বিশেষ সংবাদ, অন্যান্য দলের মতোই মুর্শিদাবাদ জেলার তিনটি লোকসভা আসনেই Social Democratic Party of India নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ সাহাবুদ্দিন, দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন রুনা লাইলা, এগারো নম্বর মুর্শিদাবাদ কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাহিদুল ইসলাম। এখন শোনাবো মোহাম্মদ সাহাবুদ্দিনের কথা।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী।
আচ্ছা, আপনি যে এই লোকসভা কেন্দ্রে প্রার্থী হলেন, আপনি জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
জনগণের উদ্দেশ্যে আমার বার্তা থাকবে যে আমরা এই ভারতবর্ষটাকে যে ব্রাহ্মণ্যবাদীরা একচেটিয়াভাবে শোষণ করছে, শাসন করছে, তারাই সমস্ত ভারতবর্ষটাকে কন্ট্রোল করছে, নিয়ন্ত্রণ করছে। অথচ পঁচাশি শতাংশ এদেশের যারা মানুষ, বাকি মানুষ, তাদের ভাগ্য নিয়ে তারা ছিনিমিনি খেলছে, তারা অধিকারহীন করে রাখা হয়েছে। তো সেই যে পনেরো শতাংশ মানুষ যেভাবে শোষণ শাসন করছে, এর কবল থেকে যদি ভারতবর্ষ মুক্ত না হয় এবং পঁচাশি শতাংশ মানুষের যারা বঞ্চিত হয়েছে তারা যদি অধিকার না পায়, তাহলে ভারতবর্ষ উন্নতি হবে না। সুতরাং জনগণের কাছে আমার এই বার্তা যে এই যে ব্রাহ্মণ্যবাদী শোষণ শাসন চলছে, এই শোষণ শাসন থেকে তারা যাতে মুক্তির জন্য তারা উঠেছে এবং তার বিকল্প শক্তি তারা যেন খোঁজে, এবং সেই বিকল্প শক্তি সম্বন্ধে দিয়েছে S D P I, Social Democratic Party of India.
আপনার কেমন আশাবাদী আছেন?
আমরা আশাবাদী যে মানুষ এখন পরিবর্তন চাইছে। যে ব্রাহ্মণ্যবাদী, আমরা বিজেপি শুধু যে ব্রাহ্মণ্যবাদী তা নয়, এই যতগুলো আমরা দেখছি অল ইন্ডিয়া পার্টি লেভেলে এখানে যারা রয়েছে, সেটা টিএমসি হোক, আর সেটা বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, সবাই কিন্তু ব্রাহ্মণ্যবাদী আদর্শ দ্বারা পরিচালিত, যার ফলে মানুষ এদের প্রতি ক্ষুব্ধ। নতুন তারা পরিবর্তন চাইছে, সে পরিবর্তনে যে ডাক দিয়েছে এসডিপিআই, সেই দিক থেকে মানুষ অ্যাকসেপ্ট করছে, এদিক দিয়ে আমরা আশাবাদী।
নাম পরিচয়?
আমার নাম শাহাবুদ্দিন, আমি জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে এসডিপিআই প্রার্থী।